এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগটা কি দারুণভাবে না শুরু করেছিল বসুন্ধরা কিংস। প্রথম ম্যাচে তারা সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল চট্টগ্রাম আবাহনীকে। কিন্তু কে জানতো গতবারের ট্রেবল জয়ী এবং টানা পাঁচবারের লিগ চ্যাম্পিয়নরা এবারের লিগের পরের চার ম্যাচে এভাবে হোঁচট খাবে। পরের চার ম্যাচে তারা তিনটিতে জিততে পারেনি, এর মধ্যে দুটিতে হার, একটিতে ড্র। এই ব্যর্থতা কিন্তু তাদেরকে পয়েন্ট টেবিলের পাশে ঠেলে দিয়েছে। তারা ঢাকা মোহামেডানের কাছে বা মোহামেডান স্পোর্টিংয়ের কাছে তারা শূন্য এক গোলে হেরেছে। এরপর ঢাকা আবাহনীর কাছে শূন্য এক গোলে হেরেছে। ব্রাদার্সের বিপক্ষে তো হেরেই বসেছিল, অল্পের জন্য রক্ষা। শেষ মুহূর্তে অর্থাৎ ইঞ্জুরি টাইমের গোলে তারা এক এক গোলে ড্র করে ব্রাদার্সের সাথে। এই তিন ম্যাচে পয়েন্ট হারানোটাই বসুন্ধরা কিংসকে বেশ বাজে অবস্থায় ফেলে দিয়েছে। তবে সর্বশেষ দুইটি ম্যাচে তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তা কিন্তু বসুন্ধরা কিংসকে ঘিরে সবাই নতুন করে আশা দেখতেই পারে, আশাবাদী হতেই পারে যে এই দলটি আবার শিরোপা রেসে ফিরে আসছে। এবং যদি মোহামেডান খারাপ করে, রহমতগঞ্জ এবং আবাহনী যদি সঠিক পথে থাকতে না পারে এবং বসুন্ধরা কিংস যদি পরের ম্যাচগুলোতে জিততে থাকে, তাহলে কিন্তু লিগটা বসুন্ধরা কিংসের জয়ের অর্থাৎ চ্যাম্পিয়ন হওয়ার উজ্জ্বল সম্ভাবনা থাকবে। মোহামেডান পাঁচ খেলায় পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে আছে। এরপর আছে রহমতগঞ্জ, আবাহনী, আছে ব্রাদার্স ইউনিয়ন, এরপর হলো বসুন্ধরা কিংস। বসুন্ধরা কিংস ছয় খেলায় এগারো পয়েন্ট পেয়েছে, ছয় খেলায় দশ পয়েন্ট পেয়েছে। এটা তাদের জন্য একটা বাজে দিক, কারণ তারা সেভাবে খেলতে পারছিল না। আসলে দলটি ইনজুরিতে ভুগছে, দলের মধ্যে ইনজুরি সমস্যা আছে। তারপরে যেমন স্ট্রাইকার জেরার্ড খাসা, ফরাসি স্ট্রাইকার, তাকে আর সিজনে পাওয়া যাবে না, হাঁটুর ইনজুরির জন্য তার সিজন শেষ। তারেক কাজী, যিনি ফিনল্যান্ড প্রবাসী বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার, তিনি ফিনল্যান্ডে সেনাবাহিনী ট্রেনিংয়ে আছেন, ফলে তারও এই সিজনে খেলার কোনো সুযোগ নেই। এর মধ্যে ডিফেন্ডার বিশ্বনাথ, তিনি হাঁটুর সার্জারি করেছেন। এই গ্যাপগুলোই কিন্তু বসুন্ধরা কিংসকে এবার বেকায়দায় ফেলে দিয়েছে। এরপরও বসুন্ধরা কিংস যেভাবে পরের লাস্ট সর্বশেষ দুই ম্যাচ জিতেছে, পুলিশের বিপক্ষে ফেডারেশন কাপে তারা তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর তিন দুই গোলে জিতেছে। এরপর লিগ ম্যাচে দশ জনের বাংলাদেশ পুলিশকে তারা পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়েছে। এটা আসলে আশাবাদী হওয়ার মতো বিষয়। এখন বসুন্ধরা কিংস যদি পরের ম্যাচগুলো ভালো খেলে এবং মোহামেডান বাংলাদেশ যদি হোঁচট খায়, সেক্ষেত্রে কিন্তু বসুন্ধরা কিংসের শিরোপা ধরে রাখার ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে, তারা আরও এগোতে পারবে। অন্যথায় তাদের পক্ষে এবারের মৌসুমের লিগে শিরোপা জেতাটা কঠিন হয়ে যাবে।
আবাহনী মোটামুটি ভালোই করছিল, মোহামেডানের কাছে হারলেও তারা বসুন্ধরা কিংসকে হারিয়ে দিয়েছিল, কিন্তু সর্বশেষ ম্যাচে তারা ফর্টিসের সাথে গোললেস ড্র করায়, অর্থাৎ গোল শূন্য ড্র করায় তারা একটু ব্যাকফুটে চলে গেছে। রহমতগঞ্জ ভালো অবস্থানে আছে, কিন্তু এই দলটি আসলে কতদূর পর্যন্ত এই ধারা ধরে রাখতে পারবে সেটা একটি প্রশ্ন। যদিও দলটিতে জাতীয় দলের একাধিক খেলোয়াড় আছে, ব্রাদার্সের একই অবস্থা, বিদেশি কোচ আর জাতীয় দলের খেলোয়াড়দের নিয়ে এই দলটি গঠিত। ফর্টিস অবশ্য সেভাবে নিজেকে নিজেদের তুলে ধরতে পারেনি। যাই হোক, এখন দেশে ফুটবলের স্বার্থে লিগটি আরও জমজমাট হওয়ার ক্ষেত্রে অবশ্যই বসুন্ধরা কিংসকে লিগ রেসে থাকতে হবে। তাদের এই ঘুরে দাঁড়ানোটা দেশের ফুটবলের জন্য ইতিবাচক। এতে করে চার পাঁচটি দল একসাথে লিগ রেসে থাকলে খেলোয়াড়দের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, লিগ আকর্ষণ থাকবে, খেলোয়াড়দের মানের উন্নতি হবে এবং সেই সাথে এটি প্রকারান্তে দেশের ফুটবলের একটু উপকার। এখন দেখা যাক বসুন্ধরা কিংস নিজেদের সে ধারায় থাকতে পারে কিনা এবং মোহামেডান তাদের সেই জয়ের ধারা অব্যাহত রাখতে পারে কিনা। মোহামেডান যদি জয়ের ধারা অব্যাহত রাখতে পারে আর বসুন্ধরা কিংস যদি পরের ম্যাচগুলো জিততে থাকে তাহলে কিন্তু লিগটা বেশ জমজমাট হয়ে যাবে। আর রহমতগঞ্জ, আবাহনী ব্রাদার্স তারাও ভালো করছে। সুতরাং মোহামেডান, বসুন্ধরা, আবাহনী, রহমতগঞ্জ ব্রাদার্স এবং এরপর ফর্টিস, এরা যদি পরের ম্যাচগুলোতে দুর্দান্ত খেলে তাহলে কিন্তু লিগটা বেশ আকর্ষণীয় হবে, জমজমাট হবে, মানুষ দেখে মজা পাবে। দেখুন, আমরা অপেক্ষায় শেষ পর্যন্ত কোন দিকে যায় এবারের লিগের শিরোপা। ধন্যবাদ।